হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খুব সহজভাবে মগজ পরিষ্কার এবং ভুনা রেসিপি শেয়ার করব। মগজ যদি খুব ভালোভাবে পরিষ্কার করে সঠিক মশলায় সঠিক পরিমাপে ভুনা করা হয় তাহলে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে এই মগজ ভুনা অসাধারণ লাগে খেতে। তো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আমি এখানে একটা গরুর মগজ নিয়েছি। আজকের মগজটা বেশ বড় ছিল। মগজটা আমি কিভাবে পরিষ্কার করি তা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি এখানে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা কিন্তু নর্মাল পানি, এখানে কিন্তু কোনোভাবে গরম পানি দিয়ে মগজ পরিষ্কার করবেন না। আর একটা কথা, মগজটা কিন্তু কোনোভাবেই সিদ্ধ করে পরিষ্কার করবেন না, তাহলে এর শিরা উপশিরাগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করা যায় না। এখন আমি এখানে একটা টুথপিক নিয়েছি। টুথপিক দিয়ে তারপরে এখানে যে লাল অংশগুলো আছে, মানে শিরাগুলো আছে, সেগুলো একটা একটা করে ধরে তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। যদি আমি এটা হাত দিয়ে পরিষ্কার করি তাহলে কিন্তু মগজটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এভাবে টুথপিক দিয়ে পরিষ্কার করলে এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। দেখেন আমি কত ভালোভাবে মগজটা পরিষ্কার করে নিয়েছি এবং খুব সুন্দর করে কিন্তু ধুয়েও নিয়েছি। আগে ধুয়ে তারপরে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। তো এখন আমি এগুলোকে একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এর থেকে বেশি ছোট করা যাবে না, তাহলে কিন্তু রান্নার সময় একদমই গলে যাবে। আমি দেখেন কতটুকু টুকরো করে নিয়েছি। তো ভিউয়ার্স, চলেন এখন আমরা মূল রেসিপিটি শুরু করি। আমি চুলায় একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, তেলের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। মগজ ভুনাতে খুব বেশি তেল দিলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 1 ইঞ্চি সাইজের 2 টুকরো দারচিনি, 2টা সাদা এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, একটা কালো এলাচ। গোটা মশলাটা ঠিক 30 সেকেন্ডের মতো আমি ফোড়ন দিয়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মুঠো ভর্তি করে 2 মুঠো পেঁয়াজ কুচি। আমি এখানে যে মশলাটা আজকে ব্যবহার করছি সেটা কিন্তু একটা গরুর মগজের জন্য। আপনারা যদি মগজের পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে কিন্তু অবশ্যই মশলাটা বাড়িয়ে দিতে হবে। তো পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। এখানে আমার পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিব, যাতে পরবর্তীতে যে গুঁড়ো মশলাটা ব্যবহার করব সেটা পুড়ে না যায়। পানি দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, সমান 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, ১ চা চামচ জিরার গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ১ চা চামচ আদা বাটা এবং ১ চা চামচ রসুন বাটা। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাটা আমি কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যায়। যখন তেল মশলা পুরোপুরি আলাদা হয়ে যাবে তখন বুঝে নিব যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মগজ ভুনার ক্ষেত্রে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেওয়াটা খুবই জরুরি। এখানে কিন্তু মগজটা খুব বেশি সময় রান্না করব না, তাই মশলাটা অনেকটা সময় নিয়ে কষিয়ে নিব। তো দেখেন এখানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল পুরোপুরি আলাদা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মগজের টুকরোগুলো। এখন মশলার সাথে মগজটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই মগজটা কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মগজ থেকে বের হওয়া অতিরিক্ত পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। আর কষানোর এই সময়টাতে আমি এখানে ঢাকনা ব্যবহার করব, এতে করে খুব দ্রুত মগজের ভেতর থেকে পানিটা বের হয়ে আসবে, আমাকে আর এক্সট্রা পানি অ্যাড করতে হবে না। তো দেখেন 2 মিনিটের মধ্যেই কিন্তু মগজ থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। আমি কিন্তু কষানোর এই সময়টাতে বেশ কয়েকবার ঢাকনা খুলে তারপরে নেড়েচেড়ে দিয়েছি, না হয় কিন্তু নিচে থেকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এভাবে আমি ঢেকে ঢেকে অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই আছে। দেখেন এখন এখান থেকে কতটা পানি রিলিজ হয়েছে। আমি এখানে এখন দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ আর দিচ্ছি হাফ চা চামচেরও কম ব্ল্যাক পেপারের গুঁড়ো। চাইলে এখানেও হোয়াইট পেপারটাও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন ঢাকনা ছাড়াই মগজটা আরও কিছুক্ষণ কষাবো। কষানোর এই সময়টাতে মগজের টুকরোগুলোকে আমি স্প্যাচুলা দিয়ে ঠিক এভাবে করে ভেঙে দিব। এতে করে মশলাটা খুব ভালোভাবে মগজের মধ্যে ঢুকবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো দেখেন আমি কিন্তু খুব ভালোভাবে মগজটা একদম টুকরো টুকরো করে নিয়েছি বা ভেঙে নিয়েছি। আর আমার এখানে কিন্তু মগজটা কষানোও হয়ে গিয়েছে, এখানে আর একটুও অতিরিক্ত পানি নেই। এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। যেহেতু মগজটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, আর মগজ সিদ্ধ হতে খুব একটা সময় লাগেও না, তাই এখানে অল্প পরিমাণে পানি দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন ঢেকে রান্না করব পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো কিছুক্ষণ পরেই দেখেন এখানে কিন্তু আমার রান্নাটা প্রায় 80%-এর মতো কমপ্লিট। আমি খুব ভালোভাবে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর এখন এখানে আমি দিয়ে দিব দুটো কাঁচামরিচ। কাঁচামরিচের আগাটা এভাবে একটু ভেঙে দিব, এতে করে আরও কিছুটা ঝাল হবে খেতে এবং ভালো লাগবে। আর কাঁচামরিচের ফ্লেভারটাও খুব ভালোভাবে মগজের ভেতরে ঢুকে যাবে। তো মগজটা আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে তারপরে ঢেকে রান্না করব পুরোপুরি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত।
তো 5 মিনিট পরে এখানে মগজ থেকে পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে। এখন এখানে শুধু তেল মশলাটাই বাকি আছে। তো আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। এখন আমি চুলার ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এভাবে রান্নার একদম শেষে ভাজা জিরার গুঁড়োটা যদি ব্যবহার করেন তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ভিউয়ার্স, এখন শুধু গরম ভাতের সাথে পরিবেশন করা বাকি। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।